সম্মানিত জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামী মানবতার সেবায় ন্যায় ইনসাফ ভিত্তিক একটা সমাজ এবং রাষ্ট্র করতে চায়। বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করতে চায়, চাঁদাবাজ, ধান্দাবাজ, কালোবাজারি মুক্ত একটা উন্নত, বেকার মুক্ত বাংলাদেশ গড়তে চায়। এই উন্নত বাংলাদেশ গড়তে হলে দেশের সকল মানুষকে সর্বস্তরের জনগণকে আমরা আহ্বান জানাই। সম্মানিত ভাইরা, বিগত 15-16 বছরে বাংলাদেশ থেকে 30 লক্ষ কোটি টাকা দুর্নীতিবাজরা বিদেশে পাচার করেছে। যে টাকা বাংলাদেশে থাকলে আমরা 50টা পদ্মা সেতু আমরা নিজেদের টাকায় করতে পারতাম। যে টাকা বাংলাদেশে থাকলে আমরা 3 কোটি শিক্ষিত যুবক যুবতী যারা বেকার, কর্মসংস্থানের অভাবে তারা ধুকে ধুকে মরছে, তারা নিজেদের সার্টিফিকেট করে ফেলছে, আত্মহত্যা করছে, বাপ তার মেয়েটাকে সময় মতো বিয়ে দিতে পারতেছে না কর্মসংস্থানের অভাবে। এই চোরেরা যদি বিদেশে 30 লক্ষ কোটি টাকা পাচার না করত, আমরা এই 3 কোটি শিক্ষিত যুবক যুবতীর কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারতাম। মানুষের মাথা পিছু আয় বেড়ে যেত। যে সদাই আপনি 1000 টাকা দিয়ে করেন, 600 টাকায় করতে পারতেন। সম্মানিত ভাইরা, এই জন্য বাংলাদেশের বড় সমস্যা হচ্ছে দুর্নীতি। বাংলাদেশ জামাত ইসলামী দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছে, চাঁদাবাজদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। ধান্দাবাজ, চান্দাবাজ, কালোবাজারি, মজুতদারি, সমস্ত বাজিকরদের আমরা রুখে দেবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আমরা একটা উন্নত বাংলাদেশ গড়ার জন্য আপনাদের সবার সহযোগিতা চাই। দাঁড়িপাল্লা প্রতীক আপনাদের বুকে ধারণ করার জন্য আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।